নতুন নতুন যারা ব্যবসায়ী বিশেষ করে তাদেরকে আমরা সর্বোচ্চ একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আমাদের কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যায়। দাম শুরু এগুলা মানে চাহিদা বাড়ে, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা এভাবে বিভিন্ন সাইজ আছে। একমাত্র আমরা কমে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ দিলে আমার থেকে কমে নিতে পারবেন না। প্রচুর চলে ভাই, সিটি মার্কেটের ভিতরে আমরাই কমে দিয়ে যাই, পাতা প্রচুর পরিমাণে চলে। মানে এগুলা শোরুম কোয়ালিটি, তাদের সেট শার্ট আছে, এগুলা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনে, এগুলা কোয়ালিটি সেরা, বুঝছেন? অনেক কম প্রাইসের মধ্যে এগুলা পেয়ে যাবেন। এক একটা এক এক ডিজাইনের বড় বড় শোরুমে এগুলা সেল করতে পারেন, বিভিন্ন সাইজ আছে, স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ।
একদম নতুন।
আমাদের কাছে টপস এর কোয়ালিটি, আমার কাছে আসলে ইনশাল্লাহ দিলে প্রতারিত হবেন না। দশ টাকা থেকে শুরু করে শোরুমে আসবেন ইনশাল্লাহ দিলে সব মাল পেয়ে যাবেন, লাভবান হইতে পারে। একটা ডিজাইন এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। আছে স্কুল ড্রেসের ভিতরে। সে আমার সাথে দ্রুত ফোনে যোগাযোগ করবেন কিভাবে মাল নিয়ে ব্যবসা করব। তাহলে আপনি বলতে হবে যে থ্রি স্টার গার্মেন্টস সেরা, বিক্রি করে আপনারা যেন স্বাবলম্বী হতে পারেন। এই যে কোয়ালিটি গুলা দেখেন, এভাবে আমাদের হাজারো কোয়ালিটি আছে, তো ভরপুরে চলে, এগুলোর কথা বললে নাই। আছে কি কি কোয়ালিটি আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটির কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা তিন চারটা পাঁচটা সাইজ করে পেয়ে যাবে। আমরা নিজেরা প্রস্তুত করা এটা একবারে সিক্রেটে দিয়ে যাবো, মানে দুই গুণ তিন গুণ লাভ করতে পারবেন। এগুলো আমরা পনেরো ষোলো বছরের ভিতরে হাই কোয়ালিটির ভিতরে, হ্যাঁ হ্যাঁ নতুন আসছে।
এগুলা কি একদম নতুন আসছে?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশে অনেক ব্যবসায়ী ভাই বোনেরা আছে যারা একেবারে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। অনেকে অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায়, অল্প পুঁজি রয়েছে, কিন্তু অনেকে তো জানে না যে আসলে অল্প পুঁজিতে কী কালেকশনগুলো নিয়ে ব্যবসা করা সম্ভব। তাদের জন্য ব্যবসায়িক আইডিয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি ব্যবসায়িক ভালো একটি আইডিয়া জানতে চান, অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে, অন্যথায় তো জানারই সুযোগ নেই যে এই কালেকশনগুলো নিয়ে আপনি নতুনভাবে কীভাবে ব্যবসা করবেন। আপনার পুঁজিটা খুবই কম, আপনি ব্যবসা শুরু করতে চান, এমন কালেকশনগুলো আপনি নিতে চান যেগুলো প্রাইস হবে অনেক কম। হ্যাঁ, three star garments and hosiery দিচ্ছে হুঁশিয়ারি হুঁশিয়ারি জগতের যাবতীয় কালেকশনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে যারা প্রস্তুত করে থাকে এবং তারা দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদেরকে কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে দিতে চায়, যাতে করে তারা ঈদ পরবর্তী সময়ে ব্যবসাটা নতুনভাবে শুরু করতে পারে এবং তাদের সুবিধা হয়, তারা শুরুতে যাতে হোঁচট না খায়, তারা যাতে শুরুতে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো একটু প্রফিট করতে পারে। এই প্রতিষ্ঠানে আপনারা বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার কাজে আপনাদের সাথে তথ্য দিয়ে সহযোগিতা করা, বাকিটা তো আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নেবেন। দর্শক, অল্প পুঁজিতে ব্যবসাটা আসলে অনেকের কিন্তু করা সম্ভব হয়, কেননা সবার কাছে তো বেশি পুঁজি থাকে না। তাই আপনাদেরকে আজকে ব্যবসায়িক আইডিয়া শেয়ার করতেছি। আরও যদি অনেক নতুন তথ্য জানতে চান, আপনাকে একটু ধৈর্য সহকারে ওনাদের সাথে কথা বলতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাকে কলও করতে হবে না, আপনি অনেক কিছু জেনে জেনে যাবেন যে আপনার যেহেতু পুঁজিটা কম, এই অল্প পুঁজি হাতে নিয়ে আপনি কিভাবে ব্যবসা করবেন সে ধারণাটা আজকের ভিডিওতে জানতে পারবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে ইনশাআল্লাহ।
ঈদের পরবর্তী সময় ব্যবসায়ীরা আসলে কি ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবে, কে কত পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে, কি সুযোগ সুবিধাগুলি ঈদের পরে আছে ব্যবসায়ীদের জন্য, এই সমস্ত কিছু নিয়ে আজকে হাজির হয়েছেন।
ইনশাল্লাহ দিলে ভাই ঈদেতে আমাদের ভরপুর সেল হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের সেল হয়, এটা আপনারাও জানেন। অনলাইন অফলাইন সব লাইনে আমাদের বিক্রি হয়। তো ঈদের পরে আমরা সামনে আবার কোরবানি ওটার প্রস্তুতি নিয়ে আমরা আবার শুরু করতেছি ইনশাল্লাহ দিলে। নতুন নতুন যারা ব্যবসায়ী বিশেষ করে তাদেরকে আমরা সর্বোচ্চ একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ দিলে।
প্রতিষ্ঠানের নামটা কি, যারা আসতে চায় কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে three star garments and hosiery. এটা বিশ্বস্ততার একটা জায়গা। আর দোকানের নাম্বার হচ্ছে যে আপনার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, গলি নাম্বার আট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ এ অবস্থিত।
কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ দিলে সর্বপ্রথম ভাই আমরা একমাত্র আমরাই নিজেরা প্রস্তুতকারক এই মালটা, আর আমরাই সিটি সিটি মার্কেটের ভিতরে আমরাই কমে দিয়ে যাচ্ছি। মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, বারো টাকা, এভাবে আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা আচ্ছা
আর সব সময় এই মালটা পাঁচ টাকা নিয়ে বিশ টাকা পনেরো টাকা বিক্রি করা কোনো মানে পসিবল ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
তারপর যে একটা আছে, এগুলো মানে আপনার আট টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই ব্যবসাটা আসলে যে কেউ অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিলে ভাই যারা পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে বসে আছেন যে ভাই কি করব, মানে কোনো কিছু স্থির করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আমি আজকে ভিডিওটা দিচ্ছি। তারা পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ইনশাল্লাহ দিলে ভ্যানে বা ফুটপাতে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ দিলে। আমি আপনাদেরকে সব সলিউশন দিব ইনশাল্লাহ দিলে। এটা হচ্ছে যে মাত্র বারো টাকা থেকে শুরু, মাত্র বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা এভাবে সাইজ আছে। এ একটা আছে তেরো টাকা থেকে শুরু, তেরো টাকা, পনেরো টাকা এভাবে বিভিন্ন সাইজ আছে। এগুলা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন। এই যে ভাই এগুলা প্রচুর ভরপুর চলে। এই যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে যে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে, এটাও পনেরো টাকার ভিতরে। ভাই আমাদের কাছে একবারে সিক্রেটে মাল পাইবেন এবং দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
কারণ আমরা প্রস্তুতকারক আপনারা।
হ্যাঁ এই মালটা ভাই প্রচুর চলে ভাই, যে ডিজাইন গুলা করছি এগুলা একমাত্র থ্রি স্টার গার্মেন্টস এ প্রস্তুত কারক।
আচ্ছা
তারপরে যে এই একটা কোয়ালিটি আছে ভাই, ভরপুর কালেকশন, এগুলা বানটেকের ভিতরে বড় সাইজ, এগুলা মাত্র ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে, বুঝছেন। এরপরে আমাদের লুটুর ভিতরে ফ্যান আছে ভাই, দেখালে তো শেষ হবে না, আমরা কিছু আইডিয়া দিয়ে থাকি। এটা আমাদের কাছে ষোলো টাকা থেকে শুরু। তারপর যে একটা স্টিকারের ভিতরে আছে, এটা আমাদের কাছে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, বাইশ টাকা, এভাবে অ্যাভেলেবেল সাইজ আছে। আমাদের কাছে আরো একটা মাল আছে পাইপিং এর ভিতরে, নিচে কলি দেওয়া, এগুলা পঁচিশ টাকা করে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এভাবে আমাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনার দেখাইলে শেষ হবে না। আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি।
যে ভাই এ একটা বিড়াল ফ্যান আছে, এটা আমরা নিজেরা প্রস্তুত করা, এটা একবারে সিক্রেটে দিয়ে যাব, মানে চোদ্দ টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, এভাবে বিভিন্ন সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ভাই এই ব্যবসাটা স্বাবলম্বী করার মতো ব্যবসা, এই কাপড়ের ব্যবসা কোনো পচনশীল মাল না, এটা সব সময় চলে, বাচ্চাদের মাল অলওয়েজ চলে। বাচ্চারা দিন দিন বৃদ্ধি পায় এবং বডি হয়, হাইট বাড়ে, এই জন্য তাদের দুই মাস এক মাস পরে কাপড়গুলো লাগে। আর আমাদের এই মার্কেটটা সর্বপ্রথম আমরা যখন এই মার্কেটে আসছি গুটি কয়েকটা দোকান ছিল, কিন্তু এখানে ভরপুর দোকান হয়ে গেছে, কারণ এই ব্যবসাটা স্বাবলম্বী বেশি, এই জন্য আপনার ভরপুর দোকান হয়ে গেছে। আর ব্যবসা এ সব সময় করবেন ইনশাল্লাহ দিলে লাভবান হতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে বড় করবো ইনশাল্লাহ দিলে। তাই আমাদের কাছে তো ভাই দেখাইলে শেষ হবে না। এই যে কোয়ালিটি গুলা দেখেন, এগুলো অনেক হাই কোয়ালিটির ভিতরে, হ্যাঁ হ্যাঁ নতুন আসছে, এগুলো সব আপনার সামনে কোরবানির, এই জন্য আমরা প্রস্তুত করছি।
এইগুলা এগুলা কি একদম নতুন আসছে?
এটা আগে আমরা সাঁইত্রিশ টাকা বিক্রি করছি, এখন আপনার পঁয়ত্রিশ টাকা রাখা যাবে।
আচ্ছা
এই একটা কোয়ালিটি আছে ভাই, আমাদের কোয়ালিটি শেষ নাই। আমরা কিছু কিছু আপনাদেরকে ধারণা দিয়ে থাকি, যার যেটা প্রয়োজন সে ওইভাবে নিতে পারবে এবং সুন্দরভাবে দোকান সাজায় নিতে পারবে।
আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এগুলা কোয়ালিটির সেরা, বুঝছেন। তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা কোয়ালিটির সেরা। তারপর যে আমাদের কাছে ভাই পর্যাপ্ত পরিমাণে এই যে বাচ্চাদের মাত্র নিমা পেয়ে যাবে মাত্র বিশ টাকার ভিতরে, মাত্র বিশ টাকার ভিতরে।
কেমন চলে?
এগুলো ভরপুর চলতেছে ভাই।
আচ্ছা,
গরম আসলে এগুলা মানে সেল করা মানে আমাদের কাছে মুশকিল হয়ে যায়, হয় কারখানায় শর্ট খা, নইলে কাপড় শর্ট খা, এই কারণে আমরা দিতে পারতেছি না।
হ্যাঁ, এগুলা গরমেরই মাল। হ্যাঁ,
হ্যাঁ গরমের মাল। এভাবে আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে ম্যাগি হাতার মধ্যে কিছু গেঞ্জির কোয়ালিটি আছে, এগুলো পনেরো টাকা থেকে শুরু, একমাত্র আমরা কমে দিয়ে যাচ্ছি। এবং আমরা পনেরো টাকা নিয়ে আমরা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই ভরপুর কালেকশন, বুঝছেন, আমাদের কোয়ালিটির শেষ নাই। এই যে মাত্র তিরিশ টাকার মধ্যে গার্মেন্টস কোয়ালিটি পেয়ে যাবেন, গার্মেন্টস কোয়ালিটি। এই যে হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে, এগুলো আমাদের কাছ থেকে বিশ টাকা থেকে শুরু করে মানে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এইভাবে বিভিন্ন সাইজ আছে।
এত সস্তা।
এই যে কোয়ালিটি গুলা দেখেন, এই যে কোয়ালিটি গুলা দেখেন, হ্যাঁ কালার গুলা দেখেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
কালার আছে, কালার গুলো দেখি।
এই যে একটা কালেকশন আছে, এগুলো আমরা পনেরো ষোলো বছরের ভিতরে। তারপর যে আমাদের সাইজেরও কিছু মাল আছে ভাই, দেখেন আমরা দেখাই দিই, বলবো যে ভাই সাইজে ঠিক আছে কিনা, দেখছেন এগুলো আমাদের সাইজের মাল। তো এইভাবে ভাই আমাদের কোয়ালিটির শেষ নাই, এই যে কোয়ালিটির শেষ নাই, দেখছেন এই একটা কোয়ালিটি আছে। তারপর যে আরো ভালো শোরুম কোয়ালিটি আছে আমাদের কাছে, মানে আপনি চাইলে বড় বড় শোরুমে এগুলো সেল করতে পারেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, বুঝছেন, এগুলো কোয়ালিটি সেরা।
আচ্ছা
এই একটা কোয়ালিটি আছে, এগুলো আপনার শোরুম কোয়ালিটি। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই আপনি নিলে পর্যাপ্ত পরিমাণে দুই গুণ তিন গুণ লাভ করতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, আমাদের কাছে সকল কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই। এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা তিন চারটা পাঁচটা সাইজ করে পাইয়ে যাবেন। এগুলো হলো শর্ট প্যান্টের ভিতরে তিরিশ টাকা থেকে শুরু।
এই সামারে এগুলো ভালো বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ফুটবল খেলার জন্য, আবার অনেকে গরমও মানে শর্ট প্যান্ট পরে, সব অলওয়েজ চলে, বাচ্চারা বেশি পরে সব সাইজে আমার কাছে পেয়ে যাবেন একবারে সিক্রেটে। তিরিশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এই যে আবার মোটার ভিতরে এগুলা আছে। তারপর যে আমাদের আবার থ্রি কোয়ার্টার এবং ফোর কোয়ার্টারের ভিতরে বিভিন্ন মাল আছে, এগুলা নব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজ আছে। এই যে প্রিন্টের এই একটা মাল আছে, এগুলো আমরা শর্ট প্যান্টের ভিতরে ষাট পঁয়ষট্টি সত্তর এভাবে সাইজ আছে। তারপর যে ভাই এইদিকে তো প্রচুর মানে সেটের কিছু কালেকশন আছে এগুলা। হ্যাঁ,
সেটগুলো কেমন চলতেছে, এগুলো গোমর কেমন থাকে, কেমন ব্যবসা?
এগুলা ভাই পর্যাপ্ত পরিমাণে গোড় আছে। আসলে এগুলা রেটটা না বলা, কারণ খুচরা ব্যবসায়ীরা রেটটা জানে, ইয়া যারা ক্রেতা খুচরা ক্রেতা তারা রেটটা জানে গেলে সমস্যা আছে, তাই আমরা দেখাচ্ছি না। আমরা শুধু মালগুলা আইডিয়া দিয়ে থাকি আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে। এগুলো পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটি আছে আছে এই যে কোয়ালিটি আছে, তারপর যে এই যে কোয়ালিটি আছে, এগুলো প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে যেগুলো ভালো সেগুলো আমরা একটু খুলে দেখি,
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে কোয়ালিটি, এগুলা সেট করা মাল। আপনি ভালো কোয়ালিটির মধ্যে আসলে দুই একটা কোয়ালিটি আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, কারণ না হলে তো আপনারা দেখে বুঝবেন না যে আসলে আমরা কি বিক্রি করি ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলা ইন্টারলক করা কাপড়, বুঝছেন, একবারে হাই কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন হাই কোয়ালিটির মধ্যে এভাবে আপনি পেয়ে যাবেন, অনেক কম প্রাইসের মধ্যে এগুলা পেয়ে যাবেন। এগুলা দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন। আমাদের কাছে নিমা, বিভিন্ন কোয়ালিটির নিমা আছে, এগুলা পর্যাপ্ত পরিমাণে পাইবেন। তারপর যে এইদিকে আমাদের কাছে হতুয়া সেট আছে, এই যে হতুয়া সেট দেখছেন। তারপর যে আমাদের কাছে পলো শার্ট আছে, টি শার্ট আছে, বড় এবং ছোট এমন কোনো কোয়ালিটি বাদ নাই। এই যে আপনি এগুলা পলো শার্টের ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই যে চাইনা, হ্যাঁ চাইনা পলোর ভিতরে এগুলা পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবে, বিভিন্ন সাইজ রেশিও মিলানো আছে।
কেমন বিক্রি করেন এগুলো?
তারপর যে আমাদের কাছে এই যে ওয়াশের শার্ট আছে, ওয়াশের শার্ট আছে। তারপর যে আমাদের কাছে আরো বাচ্চাদের সেট শার্ট আছে। এমন কোনো কোয়ালিটি বাদ নাই যে থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন না। আপনি একটা দোকান রানিং করার জন্য যতটুকু প্রোডাক্ট আপনার প্রয়োজন অতটুকু প্রোডাক্ট আমার দোকানে এক নিমেষে পেয়ে যাবেন। আর অনেকে বলে ভাই একটা দোকানে যাই যদি আমরা সকল আইটেম পেয়ে যাই, অল্প সময়ের মধ্যে আমরা মালগুলা কানেক্ট করি মানে বাসায় চলে যেতে পারবো। তো ইনশাল্লাহ যদি আপনারা যদি বিভিন্ন আইটেম নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, তাহলে আমাদের থ্রি স্টার গার্মেন্টসে আসলে আপনি থ্রি কোয়ার্টার থেকে শুরু করে জিন্স প্যান্ট, তারপর যা shirt, polo shirt, T shirt, tops এবং হাফ প্যান্ট, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে এমন কোনো কোয়ালিটি বাদ নাই। মেয়েদের টি শার্ট, নাইট ড্রেস এবং প্লাজো, টাইস সকল আইটেম পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার ট্রাউজার এবং শর্ট প্যান্ট, এমন কোনো আইটেম নাই, জাঙ্গা থেকে শুরু করে সকল আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর যে আমাদের কাছে এসব কোয়ালিটিগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে টপস আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে টপস আছে। এই যে দেখেন হাফ হাতার ভিতরে মাত্র পঁয়তাল্লিশ টাকা। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে। তারপর যে এইদিকে একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই একটা কোয়ালিটি আছে পঞ্চান্ন টাকা।
কেমন বিক্রি করে এগুলো, কেমন চলতেছে আবার সামারে কেমন চলে?
ভাই টপসের একবার টপসের নাম লইলে আপনি বলতে হবে যে থ্রি স্টার গার্মেন্টস সেরা।
থ্রি স্টার গার্মেন্টস সেরা, কি জন্য সেরা? কমে দেয় জন্য সেরা, কিন্তু মালের জন্য সেরা না, রেট কমে দেয় এই জন্য সেরা থ্রি স্টার গার্মেন্টস। এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। তারপর যে এ একটা কোয়ালিটি আছে দেখছেন, এই যে আমাদের কোয়ালিটি গুলো দেখেন, টপসের কোয়ালিটি, এই যে এই যে আমাদের টপসের কোয়ালিটি গুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের মাল আছে, আপনারা কালার গুলা দেখবেন এবং নিয়ে যাবেন।
এই জায়গায় রেখে দেখান, এখানে রেখে দেখান।
তারপর যে এই যে বল প্রিন্টের মধ্যে এবং জার দেওয়া বিভিন্ন সিস্টেমের বিভিন্ন কোয়ালিটি, এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি গুলা দেখেন, আমাদের কোয়ালিটি বাই শেষ নাই, দেখছেন। আমরা আসলে অনেকে বলে ভাই আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, এটা বলা লাগে না, শোরুম আসলে বুঝবেন আপনার গোডাউনে আছে না শোরুমে আছে, আপনি দেখলে বুঝতে পারবেন কার কাছে কি পরিমাণ আছে।
আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন, অনেকে অল্প টাকার মাল দিয়ে দোকান সাজালাম, র্যাকের মধ্যে ফ্যান ট্যান দিয়ে সাজালাম, মনে করে যে অনেক মাল, কিন্তু আসলে দেখেন আপনি ভালো মালগুলা কিনবেন, দু টাকা বেশি দিয়ে কিনবেন, দু টাকা বেশি সেল করবেন। কিন্তু থ্রি স্টার গার্মেন্টস সবসময় ক্রেতাদের হাতে সবসময় ভালো মালগুলা দেওয়ার চেষ্টা করে এবং ভালো মালগুলা নিয়ে বিক্রি করে আপনারা যেন স্বাবলম্বী হতে পারেন, আমরা ওইভাবে ইনশাল্লাহ দিলে আপনার হাতে ভালো মালগুলা দিয়ে এবং আপনার যেন সামনের দিকে অগ্রসর হতে পারেন এবং ব্যবসায় স্বাবলম্বী হতে পারেন ইনশাল্লাহ দিলে। আর বিগত সময়ে যারা আমাদের কাছ থেকে মাল নিছে তারা অবশ্যই লাভবান হয়েছে। আপনার রংপুর বলেন, চট্টগ্রাম বলেন, দিনাজপুর বলেন, রাজশাহী বলেন, এরা ছোট্ট একটা দোকান ছিল, কিন্তু তারা আমার কাছ থেকে মাল নিয়ে স্বাবলম্বী হয়ে এখন তরতর করে বড় বড় দোকান শোরুম বানাইছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, নেক্সট।
তো এইভাবে ভাই আমাদের কাছে সেটের কালেকশন আছে মেয়েদের, এই যে নাইট ড্রেসের সেট, এই যে দেখেন ভাই নাইট ড্রেসের সেট দেখছেন ভাই, কি দেখাবো এগুলার কথা বললে তো না, গরম শুরু এগুলা মানে চাহিদা বাড়ে যায়, এগুলা চাহিদা বেড়ে যায়, এগুলা পর্যাপ্ত পরিমাণে চলে।
কেমন লাভ হয় এগুলোতে?
এগুলা আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এইদিকে দেখেন আমাদের থ্রি কোয়ার্টারের কালেকশন আছে, এই যে থ্রি কোয়ার্টারের কালেকশন, এই যে থ্রি কোয়ার্টারের কালেকশন। এদিকে আমাদের গেঞ্জি বিভিন্ন পাঁচটা করে সাইজ আছে, আমাদের কাছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এইভাবে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা হলো আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু, বড় গ্রুপ। এই যে আমাদের কাছে ট্রাউজার আছে এবং আর্মি ডিজাইনের ট্রাউজার আছে সত্তর টাকার ভিতরে। এই যে আপনার পঁচিশ টাকার ভিতরে আপনার থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন, এই যে পঁচিশ টাকার মধ্যে থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন।
কত টাকার মাল নিলে ব্যবসাটা শুরু করা সহজ হয় বা?
হ্যাঁ ভাই আপনারা ঘাবড়াবেন না ইনশাল্লাহ দিলে, কোনো চিন্তা করবেন না। যদি কোনো ব্যবসা করার ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে দ্রুত ফোনে যোগাযোগ করবেন, কিভাবে মাল নিয়ে ব্যবসা করব ওইভাবে আপনাদেরকে পরামর্শ দেবে। এই যেগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, এগুলার কথা না বললে নয়। এই টাইলসগুলা গরম এবং শীত নেই, বারো মাস চলে। এগুলা মেয়েরা সব সময় পরে এবং সব সময় মানে এগুলা লাভের মাল, এগুলা নিয়ে ব্যবসা করতে পারে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা,
এই যে আপনার আরো কম রেটের ভিতরে আছে কালো টাইসের ভিতরে, এগুলা গার্মেন্টস কোয়ালিটি। মানে ভাই কালো টাইস তো ভরপুরে চলে, এগুলা কালো এবং সাদা এগুলা মেয়েদের মানে পছন্দের জিনিস। এটা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। তারপর যে এই যে সাদা আছে স্কুল ড্রেসের ভিতরে, মানে মেয়েরা পরে, এগুলা পঁয়ষট্টি টাকা করে। তারপর যে এই একটা কোয়ালিটি আছে বিশ টাকা করে। তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা,
এইদিকে আমাদের আরো ভরপুর কালেকশন আছে, এই যে এগুলা দেখেন, এগুলা পর্যাপ্ত পরিমাণে।
সামার এগুলো ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা ভালো বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ,
এই যে মাত্র ষাট টাকা, দেখছেন, এগুলা ষাট টাকা।
এত সস্তা,
এই যে কত সুন্দর একটা মাল ভাই, পঁচাত্তর টাকা আগে বিক্রি করছে, এখন সত্তর টাকা দিয়ে দিব।
পাঁচ টাকা কম।
হ্যাঁ পাঁচ টাকা কম। এই যে একটা কোয়ালিটি আছে একশো বিশ টাকার ভিতরে। এভাবে আমাদের হাজারো কোয়ালিটি আছে, দেখছেন, হাজার হাজার কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এইদিকে এগুলা সব অর্ডার হয়েছে, এগুলা দৈনিক আমাদের বিশ ত্রিশটা পার্সেল আমাদের কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যায়। তারপরে এদিকে আপনার বড়দের টপস, মানে ফোর এক্সেল ফাইভ এক্সেল এইভাবে বিভিন্ন সাইজ আছে, আপনারা পেয়ে যাবেন। তারপরে যে এইদিকে একটা কোয়ালিটি দেখেন, এগুলা দামের ভিতরে কোয়ালিটি। আমাদের কাছে টপসের কোয়ালিটি পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি, এবং হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি। যার লাগে সে আইসা সুন্দরভাবে দেখে শুনে দোকানে বসে পছন্দ হইলে নিবেন, না হলে কিছু করার নাই, আপনি অন্য জায়গায় ট্রায়াল দিবেন। থ্রি স্টার গার্মেন্টসে কি রেট বেশি নেয় না কম নেয়, আপনি এগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। ব্যবসা করতে হলে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, এটা আপনি অবশ্যই মানে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ দিলে। এইদিকে আরো কয়েকটা কোয়ালিটি আছে সিকোয়েন্সের ভিতরে, এরকম বিশ মানে পঞ্চাশ ষাটটা কোয়ালিটি আছে। এই যে দেখেন কোয়ালিটি গুলা, হুম এগুলা ভাই টপস তো গরম আসলে হাফাতা প্রচুর পরিমাণে চলে, প্রচুর পরিমাণে চলে।
এমব্রয়ডারি গুলো কি ভালো চলতেছে? হ্যাঁ,
এই যে আমাদের কাছে আরো কিছু মাল আছে ম্যাগি হাতার ভিতরে এমব্রয়ডারি, মানে এগুলা শোরুম কোয়ালিটি, চাইলে শোরুমে বড় বড় শোরুমে বিক্রি করতে পারে। তারপর যে এইদিকে একটা কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি সেরা, বুঝছেন। এই যে দেখেন এগুলা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের, এইভাবে আমাদের কোয়ালিটির শেষ নাই। এগুলো হলো আট দশ বছরের ভিতরে বিভিন্ন কোয়ালিটি, এগুলা পর্যাপ্ত পরিমাণে চলে ভাই, শেষ নাই। দেখছেন এক একটা এক এক ডিজাইনের মধ্যে।
একদম নতুন আসছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম নতুন এবং নিউ কালেকশন।
একদম নতুন।
আর থ্রি স্টার গার্মেন্টস সবসময় নতুন আপডেট কালেকশন নিয়ে আসে, নতুন আপডেট মানে যেটা যখন প্রয়োজন তখন নিয়ে আসে। কিন্তু আমাদের থ্রি স্টারের গার্মেন্টস এর মালগুলো অনেকে কপি করে, কিন্তু এই জন্য কপি করে বিধে আমরা নতুন নতুন ডিজাইন তৈরি করি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
তারপরে এই যে আপনার টি শার্ট পলো শার্টের মধ্যে এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর যে আমাদের কাছে জার্সি কোয়ালিটি আছে, বিভিন্ন ক্লাব মিনিমাম পঞ্চাশ ষাটটা ক্লাবের জার্সি কোয়ালিটি আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর যে আমাদের কাছে সেটিং গেঞ্জি আছে, এগুলা বিভিন্ন সেটিং গেঞ্জি আছে, এগুলা পেয়ে যাবেন। এক একটা ডিজাইন এক একটা মডেলের ভিতরে পেয়ে যাবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণে। আসলে ভাই একটা ডিজাইন না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না।
কিছু কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, ভালো ভালো কোয়ালিটির মালগুলা। এই যে দেখেন, এগুলা শোরুম কোয়ালিটির মাল, আপনি চাইলে শোরুমে সেল করতে পারবেন। এগুলা প্রচুর চলে ভাই। এগুলোর কথা কি বলবো, এগুলা একমাত্র থ্রি স্টার গার্মেন্টস প্রস্তুতকারক ভাই।
আচ্ছা,
এমন এমন কালেকশন আমরা দেখাবো যেই কালেকশন গুলো মানে সচরাচর সব দোকানে পাইবেন না, একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন। যদি ভালো মালগুলা বিক্রি করতে হয় এবং ভালো বেনিফিট পাইতে হয়, তাহলে আপনি থ্রি স্টার গার্মেন্টস থেকে কালেকশন করতে হবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যে রেটে দিয়ে আপনাদেরকে স্বাবলম্বী করব, অন্য কোনো দোকানে গেলে, অন্য কোনো শোরুমে গেলে আপনারা ইনশাল্লাহ দিলে আমার থেকে কমে নিতে পারবেন, ইনশাল্লাহ দিলে আমি কমে দিতে পারবো ইনশাল্লাহ দিলে। তো এইদিকে আমাদের পলো শার্ট, টি শার্ট, আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বিভিন্ন দামি দামি কোয়ালিটির মাল আছে, বুঝছেন? কোয়ালিটির শেষ নাই আমাদের কাছে, এক নিমিষে সব পেয়ে যাবেন। আমাদের পাঁচটা শোরুম আছে, বুঝছেন? আপনি ইনশাল্লাহ দিলে যে কোনো শোরুমে আসবেন, ইনশাল্লাহ দিলে সব মাল পেয়ে যাবেন। তারপরে এই যে আপনার এগুলো আপনার জার্সি কাপড়ের ভিতরে ভালো কোয়ালিটির গেঞ্জি, এগুলা পেয়ে যাবেন। এই যে এক কালারের ভিতরে আছে। আরেকটা কথা বলি দিই, কারো যদি কোনো জন্মদিন, পিকনিক বা যে কোনো ট্যুরের জন্য একশো পিস দুইশো পিস গেঞ্জি লাগে এক কালারের, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিলে আমরা দিতে পারবো। তারপর এই যে একটা ডিজাইন, এগুলা ভাই সচরাচর আপনি দেখেন, আপনি অনেক জায়গায় ভিডিও করেন, কিন্তু এগুলা সিটি মার্কেটে আপনি পাইবেন না। আর আমরা ইনশাল্লাহ দিলে সব সময় একটা কাস্টমারের সাথে ব্যবসা করার জন্য চেষ্টা করি দীর্ঘদিন যাবত যেন সে ব্যবসা করে সেও লাভবান হইতে পারে, আর আমিও যে কাস্টমার বৃদ্ধি করতে পারি। এই যে দেখেন মালগুলা, এইভাবে ভাই কোয়ালিটি তো দেখাইলে শেষ হবে না, দেখাইলে শেষ হবে না। এই যে এগুলা সব পলো শার্টের কালেকশন। এই যে এইদিকে সেন্টু গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু করি আপনার বড় পর্যন্ত একশো আপনার পঁয়ষট্টি টাকা পর্যন্ত আপনার গেঞ্জি আছে, দশ টাকা থেকে শুরু করে। আপনার যখন যেটা প্রয়োজন, যেটা কমে নিয়ে বেশি সেল করতে পারবেন, ওইটাই নিবেন আমার কাছ থেকে। আর ইনশাল্লাহ দিলে যারা পূর্বে বিভিন্ন জায়গায় অনলাইনে মাল নিয়ে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমার কাছে আসবেন। আমার কাছে আসলে ইনশাল্লাহ দিলে প্রতারিত হবেন না। আর বিশেষ করে এটা হচ্ছে যে একটা বিশ্বস্ত বিশ্বস্ততার জায়গা এই থ্রি স্টার গার্মেন্টস। ইনশাল্লাহ ভাই মাল তো অনেক দেখাইছি, দেখাইলে শেষ হবে না। এগুলা সব আমাদের কালেকশন। এটা একটা শোরুম, এই শোরুমে পর্যাপ্ত পরিমাণে মাল আছে। আপনি যখন প্রয়োজন আমাকে নক দিবেন, আমি আপনাকে মাল কিভাবে হাতে পৌঁছাই দিব এটা আপনাকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব, এবং সুন্দরভাবে মালের কালেকশন গুলো আপনাকে দিলে আপনি স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ দিলে।
অনেক অনেক ধন্যবাদ ভাই। আজকে ঈদের পরবর্তী যে কালেকশনগুলো ছিল সেগুলো আপনি দেখাইছেন, ব্যবসায়ীদেরকে নতুন আইডিয়া দিচ্ছেন কিভাবে ব্যবসা করতে হবে। আল্লাহ হাফেজ।